আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গে পয়লা ডিসেম্বর থেকে মদের দাম বাড়ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব কাজে লাগবে। আর হ্যাঁ, আগেই বলে রাখি, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। মদ খেয়ে কেউ গাড়ি চালাবে না, নিরাপত্তা আগে। এই মদের দাম বাড়াটা সব ধরনের মদের ওপর লাগু হবে, তবে এর মধ্যে ইংলিশ মদের দামটাই সবথেকে বেশি বাড়ছে। যারা নিয়মিত কিনে থাকে তাদের জন্য এটা জানা খুব দরকার। আগে যে সাড়ে সাতশোর বোতলটা পাওয়া যেত সেটা সর্বোচ্চ পঞ্চাশ টাকা দাম বাড়ছে। আর নিপ একশো আশি এম এল এর বোতলে প্রায় দশ থেকে কুড়ি টাকা বাড়ছে। সব ব্র্যান্ডেই একটু একটু করে বাড়ছে। আর বাংলা মদের ক্ষেত্রেও বাড়তি খবর আছে। আগে ছশো এম এল এর বাংলার বোতল একশো ষাট টাকায় পাওয়া যেত, সেটা একশো আশি টাকা পর্যন্ত দাম হতে পারে। আর ছোট বাংলার বোতল যেটা একশো টাকায় পাওয়া যেত সেটা একশো দশ টাকা পর্যন্ত দাম হতে পারে। তবে বিয়ার প্রেমীদের জন্য সুখবর আছে, বিয়ারের দাম বাড়ছে না। দাম বাড়ছে কিন্তু ডিসেম্বর থেকেই, কিন্তু দোকানে তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে না, কারণ দোকানে এখনও পুরনো স্টক আছে। যতক্ষণ পুরনো প্রিন্টের বোতল বিক্রি না হচ্ছে দোকানদাররা পুরনো দামে বিক্রি করবে। নতুন দাম ঠিক বোঝা যাবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে, যখন নতুন স্টক সব দোকানে পৌঁছে যাবে। এই দাম বাড়াটা শুধু পশ্চিমবঙ্গের জন্যই, অন্য রাজ্যে একই দাম থাকবে। ইংলিশ মদে পঞ্চাশ টাকা পর্যন্ত বাড়ছে, নিপে প্রায় দশ থেকে কুড়ি টাকা বাড়ছে। বাংলা মদ একশো ষাট টাকায় যেটা পাওয়া যেত একশো আশি টাকা পর্যন্ত হতে পারে। নতুন দাম বোঝা যাবে জানুয়ারি মাসের মাঝামাঝি। আরেকবার একটা কথা মনে করিয়ে দিই, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, মদ খেয়ে কেউ গাড়ি চালাবে না। নিজের ও অন্যের নিরাপত্তা আগে ভাববেন।